আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, আমি ইয়ামিন বিন ইমদাদ আজকে আপনাদের সামনে শবে বরাত নিয়ে হাজির হয়েছি। অনেক দর্শক শবে বরাতের তারিখ সম্পর্কে জিজ্ঞাসা করে থাকেন যে দুই হাজার পঁচিশ সালে ইংরেজি মাস গণনা অনুসারে শবে বরাত ঠিক কত তারিখে পড়েছে, কী বারে পড়েছে, এই বিষয়টা আজকে আপনাদের সামনে উল্লেখ করব। তার পূর্বে একটা কথা বলছি, শবে বরাত অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ রজনী। এই রজনীতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করার কথা বলেছেন। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে একটা বিশেষ বোনাস এই রাতে উম্মতি মুহাম্মাদের জন্য নির্ধারিত। অতএব আমরা যারা মুসলমান আছি, ইমানদার আছি, আমাদের মধ্যে কোনো না কোনো গুনাহ তো অবশ্যই আছে। প্রত্যেক দিন আমরা কোনো না কোনো গুনাহ করে থাকি। তো এই গুনাহ থেকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে পরিত্রাণের আশায় এই শবে বরাতে বা নিসফে শাবানে আমরা আল্লাহর কাছে তাওবা ইস্তেগফার করব, এটা আমাদের দায়িত্ব। তবে এই রজনীকে কেন্দ্র করে অতিরিক্ত কোনো আনুষ্ঠানিকতা করাটা আমাদের দায়িত্ব নয়। আমরা কেউ আনুষ্ঠানিকতা করতে গিয়ে আলোকসজ্জা করি, আতশবাজি করি, বিভিন্ন খানাপিনার ব্যবস্থা আয়োজন করি, আবার এবাদতের মধ্যে অনেক অ্যাডিশন করে ফেলি যেগুলো আসলে আমাদের উপর কর্তব্য ছিল না। তো এগুলো থেকে অবশ্যই আমরা বিরত থাকার চেষ্টা করব এবং এই রজনীতে আমাদের দায়িত্ব হলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাওবা ইস্তেগফার করে, কান্নাকাটি করে ক্ষমা প্রার্থনা করা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। এবার আমি শবে বরাত দুই হাজার পঁচিশ সালের তারিখটা বলছি। ইংরেজি মাসের ফেব্রুয়ারি মাসের চোদ্দ তারিখ শুক্রবার রাতে শবে বরাত বা নিসফে শাবান হতে চলেছে। শবে বরাত ইংরেজি মাস অনুসারে চোদ্দই ফেব্রুয়ারি শুক্রবার, ওই দিনটা শেষ হওয়ার পরে, অর্থাৎ শুক্রবারের দিনটা শেষ হওয়ার পরে মাগরিব থেকে যে রাতটা শুরু হচ্ছে সেটা হলো নিসফে শাবান, অর্থাৎ শাবানের মধ্যবর্তী রজনী। এই রজনীটাই সম্ভাব্য শবে বরাত হতে চলেছে।
মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্য।
মানুষ মানুষকে পণ্য করে, মানুষ মানুষকে জীবিকা করে, মানুষ মানুষকে পণ্য করে, মানুষ মানুষকে জীবিকা করে। পুরনো ইতিহাস ফিরে এলে লজ্জা কি তুমি পাবে না? ও বন্ধু মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু মানুষ মানুষের জন্যে। বলো কি তোমার ক্ষতি, জীবনের অথৈ নদী পার হয় তোমাকে ধরে দুর্বল মানুষ যদি। বলো কি তোমার ক্ষতি, জীবনের অথৈ নদী পার হয় তোমাকে ধরে দুর্বল মানুষ যদি। মানুষ যদি সে না হয় মানুষ, দানব কখনো হয় না মানুষ। মানুষ যদি সে না হয় মানুষ, দানব কখনো বা হয় মানুষ। যদি দানব কখনো বা হয় মানুষ, লজ্জা কি তুমি পাবে না?